ক্যারিবিয়ান সাগরে তৈরি হওয়া ট্রপিক্যাল স্টর্ম মেলিসা ধীরে ধীরে শক্তিশালী হয়ে একটি মেজর হারিকেনে রূপ নিচ্ছে। মার্কিন ন্যাশনাল হারিকেন সেন্টার NHC সতর্ক করেছে, আগামী সপ্তাহের শুরুতে এটি ক্যাটাগরি 3 থেকে 4 মাত্রার হারিকেনে পরিণত হতে পারে। ধীর গতির কারণে হাইতি, জ্যামাইকা, কিউবা ও ডোমিনিকান রিপাবলিকে কয়েকদিন ধরে ভারী বৃষ্টি ও প্রাণঘাতী বন্যার ঝুঁকি রয়েছে। মেলিসার কেন্দ্র এখন ক্যারিবিয়ান সাগরের মধ্য অঞ্চলে, হাইতির দক্ষিণে কয়েকশো মাইল দূরে। ঝড়টি ধীরে ধীরে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হচ্ছে। ইতিমধ্যেই এর বাহ্যিক বৃষ্টিপাত হাইতি, কিউবা, জ্যামাইকা ও পুয়ের্তোরিকোতে প্রবল বৃষ্টি ও দমকা বাতাস সৃষ্টি করেছে। হাইতি ও জ্যামাইকার উপকূলে হারিকেন ও ট্রপিক্যাল স্টর্ম ওয়াচ জারি করা হয়েছে। হারিকেন ওয়াচে বলা হয়েছে, আগামী 48 ঘন্টার মধ্যে ঘন্টায় 120 কিলোমিটার বেগে বাতাস বইতে পারে। ট্রপিক্যাল স্টর্ম ওয়াচে একই সময়ে ঝোড়ো হাওয়া ও প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষজ্ঞরা মেলিসার দুটি সম্ভাব্য গতিপথ দেখিয়েছেন। ধীরগতি ও পশ্চিমমুখী প্রবাহ হলে এটি জ্যামাইকা বা ক্যাম্যান দ্বীপপুঞ্জের কাছে পৌঁছে পরে কিউবা ও বাহামার দিকে যেতে পারে। অন্য সম্ভাবনায় দ্রুত উত্তরমুখী বাঁক নিয়ে হাইতি বা পূর্ব কিউবার ওপর দিয়ে যেতে পারে। ঘূর্ণিঝড়ের ধীর গতির কারণে একই এলাকায় টানা কয়েকদিন ভারী বৃষ্টি হবে, যা মারাত্মক বন্যা ও ভূমিধসের ঝুঁকি বাড়াচ্ছে। জ্যামাইকার বাসিন্দারা আতঙ্কিত। মাউন্টেন ভিউয়ের বেভারলি আন্ডারহিল বলেন, প্রতি বছরই আমাদের ঘরবাড়ি পানিতে ডুবে যায়, এবার ভয়টা আরও বেশি। প্রশাসন বালুর বস্তা বসিয়ে সামরিক সুরক্ষা দিয়েছে, তবে বাসিন্দারা বলছে এটি যথেষ্ট নয়। ক্যারিবিয়ানের উষ্ণ সমুদ্র মেলিসার শক্তি বাড়াচ্ছে। যদি ঝড়টি দ্রুত শক্তি সঞ্চয় করে ভূমি স্পর্শ না করে, তবে এটি দ্রুত শক্তিশালী হারিকেনে পরিণত হতে পারে। যুক্তরাষ্ট্রের মূল ভূখণ্ডে ঝুঁকি কম, তবে দক্ষিণ ফ্লোরিডা কিছুটা প্রভাব অনুভব করতে পারে। আবহাওয়া বিশেষজ্ঞরা সবাই সতর্ক থাকার, সরকারি নির্দেশনা মেনে চলার এবং প্রয়োজনে নিরাপদ স্থানে আশ্রয় নেওয়ার জন্য সতর্ক করছেন। মার্জিয়া মৌ, রূপালী বাংলাদেশ।